যারা স্কুল পড়ছেন তারা নিশ্চয়ই নামটা শুনছেন যে একজন লোক ছিল, তার নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই বিদ্যাসাগর একদিন খবর পাইল যে তার মা অসুস্থ। একটা চিঠি লেখা তার মা পিয়নের দ্বারা পাঠাইছিল যে যাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পায়, পাওয়ার পরে তার চিঠির উত্তর দেয়। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন চিঠিটা পাইল, অনেক বড় নদী আছিল, সাগর আছিল, সেই সাগরগুলা কি করলো, সে পাড়ি দেওয়া আরম্ভ করলো। কারণ যদি হাইটা বা অন্য যানবাহন দিয়ে আসে তাহলে অনেক সময় লাগবে, হয়তো তার ভিতরে মা অসুস্থ হয়ে মারাও যেতে পারে। যার জন্য সে কি করলো, একই রাত্রে সেই নদীগুলা পাড়ি করা আরম্ভ করলো। পার করতে করতে একটা নদী লাস্ট আছে, যে নদীটাতে দেখলো যে এখন হরান হয়ে গেছে, কেমনা কেমনে কিভাবে পার হই। তখন দেখে যে একটা কলা গাছের মতন কিছু একটা ভাইসা আসতেছে। ওইটা ধইরা পার হওয়ার পর দেখে যে সেটা একটা কলা গাছ না, সে মার জন্য এত আসক্তি হয়েছিল যে মরা মানুষের রে ধইরা নদীটা পার হয়েছিল। তারই নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো ভাই, মানুষ জীবনে যার যখন টার্গেট হয় সে অনেক কিছুই করার জন্য প্রস্তুত হয়। যারা নাকি মা বাবারে গালি দেন, কিছুগুলো কথা বলেন, তাদেরকে বলছি যে মা বাবা কি জিনিস সেটাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে কিছু বস্তু দেখা গেছে, যেটা নাকি একটা উদাহরণ আপনার কাছে বলতেছি, সেই উদাহরণটাই আপনি ভালো করে শুনেন। জীবনে অনেক ঘাত প্রতিঘাত থাকে, এইরকম সাঁকো আপনি হয়তো অনেকগুলা পার হয়েছেন, আরও পার করার মতন আপনার সামনে আছে, তাই খুব সুস্থতারে পার করবেন। হতাশ হয়ে এমন একটা কাজ করবেন যেটাতে আপনার ক্ষতি আছে। এক মৌলভী সাহেব হুকনার মধ্যে আপনার এই যে ঘুঘু মারা ফান দিছে, এই ফানের মধ্যে কাইয়াও পড়ছে, আনের কবুতরও পড়ছে, ঘুঘু আর পারে নাই। যার আশা করছিল হে কল পারে নাই, কিন্তু পড়ছে আর আর অন্য দুটো। নদী একটার তাও কি সুন্দর করে বিটিসিতে বান দিছে, এত সুন্দর করে নদীর বান দিছে কোয়ার মতো নাই। দেখেন টোটালি পাকা করে বান দিছে, যেটা আর পানি ক্ষতি করতে পারবো না। তো মানুষ জীবনেও এইরকম ধরনের অনেক ঝুঁকি আসে, সেটা থেকে নিজেই রক্ষা করার জন্য চেষ্টা।